কুরবানি প্রথমত আপনাকে জানতে হবে যে কোরবানী কার উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন। প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তি, বলেন, প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তি সুস্থ জ্ঞানী। কি শর্তগুলো আগে একটু খেয়াল করবেন, তাহলে বুঝতে অনেক সহজ হবে। প্রাপ্ত বয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি আর কি, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি যদি সে নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপর কুরবানি করা কি ওয়াজিব। তার উপর কুরবানি করা কি ভাই? ওয়াজিব। এখন আসেন নেশাব কি, আমরা অনেকে নেশাব বুঝি না, আবার অনেকে আমরা জানি। নেশাব হচ্ছে যে স্বর্ণ এবং রূপা, যদি আমরা সম্পদের দিকে তাকাই প্রথমতই আমাদের সামনে দুইটা জিনিস চলে আসে, প্রথমত স্বর্ণ, দ্বিতীয়ত হচ্ছে কি রূপা। কি বলেন? যদি কারোর কাছে স্বর্ণ এবং রূপা, স্বর্ণ সাড়ে সাত ভরি, রূপা সাড়ে বাহান্ন তোলা, যদি এই সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপার কোনো ব্যক্তি মালিক থাকে তার উপর কি হয়? কোরবানী ওয়াজিব হয়। এখন অনেকে বলতে পারেন যে হুজুর আমার কাছে তো এত পরিমাণ স্বর্ণ নাই বা এত পরিমাণ এই রূপাও নাই, এখন আমি কি করব? আপনার জন্য একটি সুরতি মাসলা হলো যে আপনার কাছে কিছু টাকা আছে, কি আছে? কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। বলেন, কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। এই সবগুলোকে যদি আপনি একত্রিত করেন, সবগুলোকে যদি আপনি মিলিয়ে নেন, এরপরে যদি দেখেন যে আপনার সাড়ে সাত ভরি স্বর্ণের পরিমাণ যে টাকাটা, ওই পরিমাণ টাকা হয়েছে, অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ টাকা হয়, তাহলেও আপনার উপর কি হবে? কোরবানি করা ওয়াজিব হবে। এখন অনেকের আছে না যে পরিত্যক্ত কিছু জমিন পড়ে আছে, এগুলো আপনার প্রয়োজন লাগতেছে না, এগুলো আপনার কি হতেছে না, প্রয়োজন লাগতেছে না, ওই জমিনকেও কি আপনারা এই কুরবানির নেশাবের ক্ষেত্রে ধর্তব্য করবেন। এখন আসেন, সামর্থ্য আমরা বুঝলাম, সামর্থ্যবান হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু ব্যক্তিদেরকে একটা ধমক দিয়েছেন। কি দিয়েছেন? ধমক দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কুরবানি আদায় করলো না, কুরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে, সে যেন আমাদের ঈদগাহে না আসে। আমরা আল্লাহ তাআলা সামর্থ্যবান বানিয়েছেন, যদি আমরা কুরবানি দিলাম না, কুরবানি করলাম না, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল কত বড় ধমক দিয়ে বলছেন, ওই ব্যক্তি যেন কি করে, আমাদের ঈদগাহে না আসে। এজন্য সামর্থ্যবান প্রত্যেক জ্ঞানী ব্যক্তির উপরে, প্রত্যেক বালেগ জ্ঞানী ব্যক্তির উপরে কুরবানি করা কি ভাই ওয়াজিব হয়ে যায়। এজন্য আমরা সবাই খেয়াল করব যে আমরা সবাই যেন যারা সামর্থ্যবান আছি, আমরা সবাই যেন কুরবানির মতো এত বড় আমল, এত বড় ইবাদত থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হই।